জয় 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 বাবা জয় বাবা জয় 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 বাবা ভোলে বাবা জয় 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 বাবা জয় বাবা জয় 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 বাবা
দাদা, দাদা একটু শুনছেন? দাদা একটু আস্তে বাজাবেন।
কি হয়েছে?
আমার ঠাকুমা পাশে অসুস্থ, উনি কষ্ট পাচ্ছেন।
আপনার ঠাকুমা অসুস্থ তো আমরা কি করব?
শুনুন, আপনার ঠাকুমার জন্য আমাদের আনন্দ মাটি করতে হবে।
শুনুন, ঠাকুমাকে বলুন বাবার গান বাজছে, কানে তুলো দিয়ে দিন, না হলে নাকে তুলো দিয়ে দিন।
একটু আস্তে বাজাতে বললাম, আর তার পরিবর্তে এরকম বাজে কথা বলছেন।
আরে ভয় দেখাচ্ছে ফোন করে।
আরে না না, নতুন ফোন কিনেছে তাই দেখাচ্ছে।
এই, কে বক্স বন্ধ করে দেবে?
আমি বন্ধ করলাম রে। তোরা তোরা এত জোরে জোরে বক্স বাজাচ্ছিস? হ্যাঁ, এটা যদি তোদের বাড়ি হতো? শোন, আমার এলাকায় কোনো মানুষকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে ফুর্তি করা চলবে না, কথাটা যেন মনে থাকে। মনে থাকবে তো?
সরি দাদা, আর এরকম ভুল হবে না, ক্ষমা করবে পারলে।
এই, ওকে ডাক্তারখানায় নিয়ে যা, হসপিটালে ভর্তি করে দে।
তোমার আনন্দে অন্যের বিপদ, অবক্ষয়রত সমাজ সম্পদ। স্তব্ধ হোক সমাজে শব্দ দূষণ, মানবিক হোক তব জাগরণ।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.